নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা রাসূলুল্লাহ ইয়াদাখিরু লিগাদিন, কালকের জন্য রাখতেন না যে কালকে সকালে খেতে হবে, দুপুরে খেতে হবে, রাত্রে খেতে হবে, এই জন্য রাখতেন না। এটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের উপর অধিক তাওয়াক্কুল, অধিক আস্থা ভরসা, পাখির মতো। আর পাখির মতো যারা আল্লাহর উপর আস্থা ভরসা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের মূল্যায়ন করেন, না খাওয়াই আল্লাহ মারবেন না। জি, যদি মাস মাসের বেতন পাচ্ছেন আর মাস শেষ হচ্ছে, বেতনও শেষ হয়ে যাচ্ছে, তাহলে আপনাদের অধিকাংশ লোক অশান্তিতে আছেন, অধিকাংশ লোক মানসিক অশান্তি আছেন যে কিছুই জমাইতে পারলাম না, সৌদি আরবে থাকি, বিদেশে থাকি, কিছুই তো জমা করতে পারলাম না, পাঁচ বছর চাকরি করি, যা আসে খেয়ে দেশে, যা আসে খেয়ে দেশে, কি যে অশান্তিতে আছেন, আল্লাহু আকবার। হ্যাঁ, অথচ গোটা মাসের একসাথে বেতন চলে আসে ক্যাশ, কালকের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন না। কোনো পাখি রাখে? রাখে না। জি, লা রাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র, তোমরা যদি আল্লাহর উপর যথাযথ ভরসা রাখতে, লাউ আন্নাকুম কুনতুম তাতাওয়াক্কালুনা আলা হাক্কা তাওয়াক্কুলিহি, ভরসার মতো ভরসা, আস্থার মতো আস্থা। আস্থা এই নয় যে আপনার দুনিয়ার সামগ্রীর উপর আসল আস্থা আছে, নাম কষ্ট বলছেন আল্লাহ ভরসা, এটা মন্ত্র নয়, এটা হচ্ছে আকীদা, বিশ্বাস, ইয়াকিন। এটি জবানে বলার আগে আপনাকে অন্তরে ইয়াকিন করতে হবে যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, আমার ছেলে মেয়েকে আল্লাহ পয়দা করেছেন, আল্লাহ রিজিকের দায়িত্ব নিজেই নিয়েছেন, আমি একটা ওসিলা মাত্র, মাধ্যম। ব্যাস, ইয়াকিন থাকতে হবে। মুখে তো প্রায় মুসলিম বলে আল্লাহ ভরসা, হ্যাঁ, শুকরও বলতে কম করেন আমাদের দেশের মানুষরা, হ্যাঁ আল্লাহ শুক্রে শুকুর আলহামদুলিল্লাহ, দেশি কথা। আর আল্লাহ ভরসা বলতেও কম করে না, বলাতে ঠিক আছে, কিন্তু ইয়াকিন খুব অল্প লোকেরই আছে। যদি সত্যিকার আল্লাহর প্রতি তোমরা ভরসা রাখতে ইয়াকিনের সাথে, লা রাযাকাকুম, তাই আল্লাহ তোমাদেরকে রিজিক কামা ইয়ারযুকুত তায়র, যেমন পাখিকে আল্লাহ দিচ্ছেন, পাখি একটা দানা অতিরিক্ত আগামীকালকে সকালে যেন নিয়ে আসতে পারে না, বা নিয়ে আসেও না, চল মুখে করে নিয়ে যায়, এটা রাখবো বাসাতে রাখবো, সকালে খাবো, রাখে ওই যেটুকু পেটে ধারণ করতে পারলো সেটুকু, ব্যাস। সকাল হলে একবার খালি পেট হয়ে গেছে। তাকদু খেমাসেন ও তার হবে তা না, সকালবেলা খালি পেটে বের হয় আর সন্ধ্যাবেলা ফিরে আসে পেট করে। ওই রকম যদি ভরসা রাখতে, আল্লাহ রাব্বুল আল্লাহর উপর আস্থা ভরসা করার তৌফিক দান করুন, ঈমান ইয়াকিন বৃদ্ধি করার তৌফিক দান করুন। যখন সব কিছু শেষ হয়ে গেল, তারপর আবার চাইতে এসেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমাদের থেকে কোনো কিছু যদি থাকে আমার কাছে জমা, তাহলে একটি কোনো কিছু জমা রাখি না। অমাইয়াস্তাফিফ, শোনো, কেউ যদি মানুষের কাছে চাওয়া থেকে পাক পবিত্র থাকে, ইউইফাহুল্লাহ, আল্লাহ তাকে পবিত্রতা দান করবেন, মানে পবিত্র থাকার তৌফিক দেবেন। চাইবো না চাইবো না, আল্লাহ কোনো বন্দোবস্ত করবেন, চাইতে হবে না। মানুষের কাছে নিজের অভাবের কথা বলবো না। অমাইয়াস্তাগনি ইউগনিহুল্লাহ, আর যেই ব্যক্তি অমুখাপেক্ষী হবে, আল্লাহ তাকে অমুখাপেক্ষী করে দিবেন। মনটা বড়, মনটা আপনার ধনী, পকেটে পয়সা নাই তো কী হয়েছে, মনটা আমার ধনী। যার মন ধনী সে ধনী, আর যার মন গরিব যতই টাকা পয়সা থাকে না কেন, যতই আয় উপার্জন থাকে না কেন, ও গরিব, গরিবই তার সামনে শুধু গরিবই নজর আসবে, কি হবে ভবিষ্যতে, কি হবে, কি হবে ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে সে।